এই একটা সমস্যা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে না পেটের মধ্যে কেমন জানি একটা ইঁদুর দৌড়ায়। সকাল আমি আজকে 6টার দিকে ঘুম থেকে উঠেছি, ভাত হতে হতে 10টা 11টা। এতক্ষণ কি করে থাকবো, চা তো আমাদের বাড়িতে সকাল সকাল হয় না। তো ভাবলাম চলো আজকে একটু মুড়ি আর বিস্কুট খাওয়া যাক। হ্যাঁ এটা ঠিক, এটা শুকনো শুকনো খেতে পারবো না, এখানে একটু জল আর চিনি দিয়ে দেবো। তবে এখানে দুধ বা চা দিয়ে খাওয়া যায়, বেশিরভাগ দুধ দিয়ে বেশি ভালো লাগে দুধ মুড়ি। তবে দুধ যেহেতু নেই আমি জল দিয়ে কিন্তু খেয়ে নেব। তো চলো আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে শনিবার, শনিবার আমার জানি না তো বললামই আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে না যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর এখন তো জানি প্রচণ্ড গরম দিচ্ছে, গরমের মধ্যে কে কীরকম আছো জানি না, বেশি বেশি করে সবাই জল খাচ্ছে, মানে গরমে জল খেতে হয় বেশি বেশি করে, তো আমিও খাচ্ছি। আর রোদ্রুতে যতটা পারি রোদ্রুতে যাওয়ার মানে না যাওয়ার চেষ্টা করি, মানে কোনো একটা কারণ মানে খুব দরকার না হলে আমি কখনো বেরোই না, তো বাড়ির মধ্যেই সবসময় থাকি। তো চলো যেহেতু ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, একটু না অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, তো ভাবলাম বালিশের কভারগুলো আজকে ধোয়া যাক। অনেক দিন থেকে ধোয়া হচ্ছিলো না, আর ভাবলাম চলো তাহলে আজকেই ধোয়া যাক। আজকে ছুটির দিনও আছে, বেশি একটা কাপড়ও নেই, এই তিনটা মাত্র বালিশ, আর আগের দিনগুলো তো আগে ধোয়া হয়েছে, ওগুলো গুছানো হয়েছে, তো ভাবলাম এইগুলো আজকে ধুয়ে নিই। তো বেশি একটা নেই, তিনটেই আছে, এই ঘরে তিনটে ওই ঘরে তিনটে, ছটার মতো বালিশ আছে, তবুও পড়ে থাকে লাগে না। আর মা তো এখন বালিশ ছাড়াই শুচ্ছে। জলের মধ্যে সার্ফ বা নিরমা দেওয়ার পর যে ফেনাটা হয় সেটা করতে না ভালো লাগে, অনেকটা বেশি ভালো লাগে। ছোটোবেলায় এই কাজটা আমি বেশি করতাম, আর মার কাছে কিন্তু বকা খেতাম। তো দেখো এখানে না একটা মানে সোয়েটার বলতে কি যে জাম্পারগুলো থাকে, তো সেইগুলো একটা অনেক দিন থেকে ঝুলেছিল ঘরে, ভাবলাম এটাকে আজকে ধুয়ে তুলে রেখে দেবো। তো সকাল সকাল এগুলো ধুয়ে দিলে হবে কি 10টার মধ্যে শুকিয়ে যাবে, আর জাম্পারটা সারাদিনে শুকিয়ে যাবে, মনে হয় যা রোদ্রু দিয়েছে আর ভেজা ভেজা থাকবে না। এটাকে আমি ভালো করে সাবান দিয়ে কষলে কষলে ধুয়ে দেবো। আর এটা তো জানোই মাথাটা যেহেতু আমরা বালিশে কোনো রকম এই বালিশের উপরে যে কভার হয় সেটা আমরা ব্যবহার করি না, শুধু বালিশের কভারই থাকে, একটু নোংরাটা বেশি হয়, একটু ঘন ঘন ধুতে হয়।
যা কাপড় ছিল কেচে কুচে ভালো মতো করে রোদ্রুতে দিয়ে দিয়েছি, বাইরে দেইনি, বাড়ির মধ্যেই দিয়েছি। আর এই যে কালকে বাসনগুলো বাটিগুলো মেজেছি, তো সেগুলো না এইভাবেই ছিল। আর এইভাবে থাকলে কি বলো তো, জলটা এইভাবেই থাকবে, শুকাবে না। তো বাটিগুলোকে আমি উবড়ি করে রেখে দিব। সমস্ত কিছু যত বাটি আছে ছোটো বড় সব কিছু রেখে দিলে যা গরম ঘরে, টিনের ঘরের তাপে মনে হয় পুরো শুকিয়ে যাবে। তারপরে আমি ঢেকে ঢুকে রেখে দেবো যেন কোনো রকম ধুলো না পড়ে। এর আগেও আমি মেজেছি আর আজকেও মাজলাম, মানে ব্যবহার না করার পরও আমাকে বারবার মাজতে হয়। তো ভাবলাম এবার আমি ঢেকে রেখে দেবো। আর এই যে বাটিগুলো দেখছো, দেখো কতটা পরিমাণে জল। আমি যদি আজকে এরকম না করতাম তবু জলগুলো থেকে যেত, মানে জলটা শুকাতো না। তো ভালো করে উবড়ি করে দিয়ে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যেত, মানে সঙ্গে সঙ্গে না শুকালেও 2-3 ঘন্টা হয়তো লাগতো। আমি করিনি, এইভাবে রেখে দিয়েছি। আজকে দেখো কতটা পরিমাণে জল এইভাবেই ছিল। তো পুরো টেবিলটা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, তাহলে শুকিয়ে যাবে। আজকে না করতে পারলেও কালকে আবার বাটিগুলো ঠিকঠাক করে রেখে দেবো। এখন তো আমার এই কাজ করতে করতে বিকেল হয়েছে, একদম যে কন্টিনিউ কাজ করি তা তো নয়, মাঝে মাঝে একটু রেস্ট নেই, জানোই তো, মোবাইল টোবাইল দেখি বা একটু বসে থাকি, টুকিটাকি কাজ টাজ থাকে। তো এখন হয়েছে বিকেল। আর আজকে মানে রোদ্রুটা এমন দিয়েছে কি বলবো, শুধু আজকে না, এত পরিমাণে রোদ্রু দেয়, উঠোন তো পুরো ফেটে কাঠ হয়ে যায়। আর এখানে একটু জল ছিটিয়ে নিচ্ছি, ধুলো ধুলো হয়, ধুলো ধুলোর মধ্যে তো আবার ঝাড় দেওয়া যাবে না, তো একটুখানি জল ছিটিয়ে তারপর ঝাড় দিয়ে দেবো। উঠোনটা খুব যে একটা বড় তা না, মোটামুটি ঝাড় দিতে বেশি সময় লাগে না। আর আমার এই ঝাড় দেওয়াটা আমার একদম যে বাঁধানো কাজ সেটা না, আমাদের উঠানটা যে যখন পারে তখন ঝাড় দেয়, মানে এরকমটা না যে এটা তার কাজ তাকেই করতে হবে। কখনো মা কখনো ঠাম্মা, বেশিরভাগ মা ঠাম্মাই দেয়, আমি খুবই কম দিই। আর আমি দেই মাঝে সাঝে দেই, মানে উঠান ঝাড়টা আমি খুবই কম দিই, কারণ বললামই এটি কাজটা যে যখন পারে তখন করে। আমি যদি এখন না দিতাম ঠাম্মা দিয়ে দিত, বা ঠাম্মা যদি না দিত মা দিয়ে দিত, আমি না দিলে মা দিয়ে দেয়, এরকম। আমি দিই না সবসময়, আজকে পড়া নাই বলে এই যে আমি একটু দিয়ে দিলাম। তো চলো আমার কিন্তু উঠান ঝাড় দেওয়া কমপ্লিট। আর যে জামা কাপড় বারবার বলি, মানে বালিশের কভারগুলো আমি মেলে দিয়েছি, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, তো সেগুলো এখন ঘরে নিয়ে যাবো, বালিশের মধ্যে পরিয়ে দেবো। আর অন্য কভার ছিল আমি সেগুলো পরালাম না, মানে যেটা নতুন আমি নতুনই রাখতে চাচ্ছি, বারবার আর একটা পাল্টাবো একটা পরাবো এরকমটা করছি না, কারণ বিছানার মধ্যে শুয়েও ছিলাম না, ওইভাবেই ছিল। তো চলো, যা গরম পড়েছে না কি বলবো, আমি কী করি বলো তো, গরমের মধ্যে একটা ভিজে কাপড় বা ভিজে নাইটি বা ভিজে গামছা যখন যেটা পারি ভিজিয়ে রেখে দিই, একটু করে কাজ করি আর মুখ টুকগুলো মুছে নিই, হাত পাগুলো মুছে নিই। মানে আমার গরমটা একটু অতিরিক্তই লাগে, মনে হয় সমস্ত গরম আমাকেই দিয়েছে। হ্যাঁ এটা ঠিক, অনেকেরই গরম লাগে, আমার থেকেও বেশি অনেকেই গরমে থাকতে পারে না, অনেকটা সহ্য করি আমরা। তো দেখো আমি কিন্তু বালিশের কভারগুলো রেখে দিয়েছি। আর এই যে জাম্পারটা দেখছো, এটাকে ভাঁজ করে আজকে ঢুকিয়ে রাখবো একদম ঠান্ডা দিনের মতো।
বালিশগুলো এরকম করার একটা কারণ আছে, সবসময় করা হয় না। আর এগুলো যেহেতু শিমুল তুলোর বালিশ, তো এরকম করলে বালিশটা অনেকটা পরিমাণে ফুলে যায়। মানে এই তুলাটার একটাই আমার ভালো লাগে, যেটা এত পরিমাণে নরম, এত পরিমাণে নরম কী বলবো। ওই যে সাইডে বালিশটা দেখছো, সেই বালিশটা কিন্তু 2 বছর হলো শুতে শুতে মানে মাথা দিতে দিতে আর কি বালিশের মধ্যে একদম পুরো তুলোগুলো না একদম জমাট বেঁধে যায় যেটা হয়। আর এই তুলোটা কিন্তু জমাট বাঁধে না, এটাকে যতই মানে এইভাবে আছড়াআছড়ি করি বা নাড়ানাড়ি করি নরম হয়ে যায়, ফুলে ওঠে। তো ঠিক তেমনটাই ফুলে ফেঁপে একদম পুরো ফুলকো লুচির মতো হয়েছে। এখন আর বালিশের কভারের মধ্যে কিন্তু ঢুকতেই চাচ্ছিল না, তো আমিও পুরো চাপাচুপি করে ঢুকিয়ে দিয়ে বালিশগুলোকে সেট করে নিলাম ভালো মতো। তো শুয়ে না অনেকটা আরাম পাওয়া যায়, ঘাড় ব্যথাটা একটু মনে হয় কম হয়। তো তারপরে কিছু টুকিটাকি কাপড় জামা ছিল, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। সমস্ত কিছুই তো ভাঁজ করা আগে থেকেই ছিল, রোজ রোজ এই জামা কাপড়গুলো ব্যবহার হয় বা ধোয়া কাপড়গুলো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই কাপড়গুলো বেশিরভাগ মাই ধুয়ে দেয়, আমি কাপড় একটা ভালো ধুতে পারি না বলতে কি অনেকটা লম্বা, তো আমার মনে হয় যে আমার ভালো ধোয়া হয় না। আর ছোটো ছোটো জামা কাপড়গুলো ভালো ধুতে পারি। তো দেখো আলনার মধ্যে যেই যেই জামা কাপড়গুলো যেখানে থাকে সেগুলো আমি সেখানে রেখে দিচ্ছি। গরমের মধ্যে বেশিরভাগ মানে কাজ করতে চাচ্ছি না, মানে একদমই যেই কাজগুলো না করলে নয় শুধু সেইগুলোই করছি। তো ঘর পুরোপুরি আমার গুছানোই ছিল, শুধু একটুখানি বাকি ছিল সেটা করে নিলাম। এখন প্রায় 5:30টার মতো বাজে, এখনও কিন্তু 5:30 না 6টা বাজে, এখনও কিন্তু ঘর মানে কি বলবো আলো আলো হচ্ছে মানে বাইরেটা। তো ভাবলাম চলো এই ঘরটাকে আমি কীভাবে যখন ফটো তুলি বা ভিডিও করি সাজিয়ে গুছিয়ে রাখি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো এটা আমার ফাইনাল লুক।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে।
তো এই সেই আমার একটা ছোট্ট মোটো ঘর। আর আমাকে না বলে যে আমার ঘরটা ঘুরিয়ে দেখাও, তো দেখাবো একদিন সময় হোক, সবটাই দেখাবো কিভাবে সাজিয়ে গুজিয়ে রাখি। তো চলো এই ভিডিওটা আমি করলাম একা একা, মানে ভিডিওটা করলাম, সাজালাম আর কি ঘরটাকে, রুমটাকে একটু ডেকোরেট করলাম, একটু ফটো টটো তুললাম, তারপরে বালিশগুলো আবার ঠিকঠাক মতো রেখে দিয়েছি। আর ঘরে যেহেতু কেউ নেই, বাড়িতেও কেউ নেই, তাই এখানেও কেউ নেই, কেউ থাকলে হয়তো বলতো খুব সুন্দর হয়েছে বা ভালো লাগছে। একা একাই সাজালাম, একা একাই দেখছি, নিজের প্রশংসা নিজেই করছি। একটু ক্লান্ত হয়েছে আমি, হাত পাগুলো একটু মুড়িয়ে নিচ্ছি, অনেকটা কষ্ট হলো মানে গরমটার মধ্যে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও বলতে পারো। আর আমি এটা কীভাবে সাজিয়েছি সেটা না একটা অন্য ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আজকে তোমাদেরকে এইটুকুই দেখালাম, আর লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ঘরে আমার সেরকম কিছুই নেই, তবুও আমি একদিন আমার রুম ট্যুরটা দিব তোমাদেরকে। আর এই সাজানোটা সত্যি অনেকটা কষ্ট হয়েছে গরমটার মধ্যে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট।